Hi friends, welcome to my channel. আজকে সাড়ে দশটা থেকে যা শুনানি শুরু হয়েছে, আমরা সবাই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে চোখ ছিল আমাদের, অর্থাৎ একেবারের জন্য শুধুমাত্র খাওয়া বা দৈনন্দিন কাজ ছাড়া কন্টিনিউ কিন্তু আমাদের চোখ ছিল সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের উপর। আমরা সেখানে দেখলাম যে সুপ্রিম কোর্টের আজকে চোদ্দোটি পার্টি যারা কিনা এসএলপি দাখিল করেছে, তারা একসঙ্গে পরকে পর পরকে পর সবার যে সওয়াল, পাল্টা সওয়াল, discussion, cross discussion, analysis, cross analysis, সবাই কিন্তু তাদের সমস্ত যুক্তি তর্ক সব কিন্তু মন দিয়ে শুনেছে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। এবং সেখানে সবচেয়ে নজিরবিহীনভাবে ভাবতে অবাক লাগে যে ভারতবর্ষের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি বারে বারে প্রশ্ন করছেন যে ওএমআর সিটগুলো পুড়িয়ে দেওয়া কেন হলো, তার মিরার কপি নেই কেন, তাহলে কি সিস্টেমেটিক ফ্রড পশ্চিমবঙ্গে চলছে? অর্থাৎ যার বাংলা করলে হয় পদ্ধতিগত জালিয়াতি। অর্থাৎ পশ্চিমবঙ্গে মানে এ কথাটা আমি বলছি না, আমরা বলছি না, ভারতবর্ষের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, ভারতবর্ষের প্রধান বিচারপতি তিনি বললেন যে পশ্চিমবঙ্গে সিস্টেমেটিক ফ্রড বা পদ্ধতিগত জালিয়াতি হয়েছে। যাই হোক, তারপরে দেখা গেল যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকের শুনানি হওয়ার শেষেও সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্তে এসে পৌঁছতে পারল না যে আজকে সম্পূর্ণ রায় ঘোষণা করবে। তারপর দেখা গেল যে সুপ্রিম কোর্ট এ চিফ জাস্টিসের পক্ষ থেকে এটা ঘোষণা করা হলো যে মোর কনসিডারেশন, অর্থাৎ আরও অনেক বিবেচনার প্রয়োজন আছে, আরও অনেক শুনানির প্রয়োজন আছে, তার জন্য চারটে বা পাঁচটা জিনিসের উপর আমি অধিক গুরুত্ব দিচ্ছি। এক নম্বর, সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে যে এই যে স্যাগ্রিগেশন প্রসেস, যেটা SSC বর্তমান বলছে যে যোগ্য অযোগ্য তালিকা আইডেন্টিফাই করা সম্ভব, সেটা এতদিন করেনি কেন? কারণ আমরা এর আগে দেখেছি যে SSC কিন্তু বারবার চালাকি করেছে, বারবার চতুরতার আশ্রয় নিয়েছে। SSC বারবার কিন্তু হাইকোর্টে জমা দিয়েছে যে এই হচ্ছে আমার অযোগ্যের লিস্ট, কিন্তু বাকিগুলো যে যোগ্য কিনা তার শংসাপত্র আমি দিতে পারবো না। অর্থাৎ এই যে চতুরতা, এই যে চালাকি, এইটা নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে যে এতদিন স্যাগ্রিগেশন প্রসেসটা করা হয়নি কেন, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার বলা হয়েছে যে এই যে আট হাজার তিনশো চৌত্রিশ জন যে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে, কার দ্বারা অবৈধভাবে নিয়োগ করা হয়েছে, কেন অবৈধভাবে নিয়োগ করা হয়েছে, তারা জবাব দিয়ে দিতে হবে। এবং তিন নম্বর, সুপ্রিম কোর্ট SSC কে বলেছে যে শুধুমাত্র মৌখিক আট হাজার তিনশো চৌত্রিশ জনের যে তার অবৈধভাবে নিয়োগ হয়েছে শুধুমাত্র এটা বললে হবে না, সম্পূর্ণ হলফনামা দিয়ে, এফিডেভিট দিয়ে প্রকাশ করতে হবে যে রোল নাম্বার, চাকরি প্রার্থীর নাম, তার বাবার নাম, বর্তমানে কোন স্কুলে তারা কর্মরত, সব কিছু পুঙ্খানুপুঙ্খ দিয়ে তার এফিডেভিট দিতে হবে। চার নম্বর, যে সুপার নিউমেরিক পোস্ট করা হয়েছিল, সেই সুপার নিউমেরিক পোস্ট কেন করা হয়েছিল, কোন ক্যাবিনেট মিনিস্টার ছয়ই মে দু হাজার বাইশ যে ক্যাবিনেট মিনিস্টাররা যারা ছিলেন ওই দিন যেখানে কিনা সুপার নিউমেরিক পোস্ট করা হয়েছিল, তার যে তদন্ত, সে তদন্ত সিবিআই করতে পারবে, তবে তার উপর অন্তর্বর্তী স্টে অর্ডার পড়েছে। এবং পাঁচ নম্বর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে এই মুহূর্তে কারোর চাকরি যাচ্ছে না, সবার চাকরি বহাল থাকবে, তবে আপাতত ষোলোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত সবার চাকরি বহাল থাকবে। তবে সিবিআই যেমন তদন্ত করছে, তদন্ত করে যেতে পারবে, এই বিষয়ে কোনো সমস্যা নেই। কিন্তু ক্যাবিনেট মিনিস্টারদের যে হেফাজতে নিয়ে তদন্ত করতে পারবে, ক্যাবিনেট মিনিস্টারদের যে গ্রেপ্তার করে তদন্ত করতে পারবে, তার উপর কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া আছে। তো ফ্রেন্ডস, অবশ্যই আমরা এর পরবর্তী এটা আপাতত সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে আমরা জানতে পেরেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো রিটিন মেমোরান্ডাম বা লিখিত কোনো অর্ডার প্রকাশ হয়নি। লিখিত অর্ডার প্রকাশ হলে তার আরও ফ্রেজেস, কোনোটেশনস, অ্যানোটেশনস আমরা আরও বুঝতে পারবো। তখন আমি অবশ্যই আরও আমার চ্যানেল থেকে কনভে করব। আজই পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.